হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ডেইলি স্টার পত্রিকার মাধ্যমে ইংরেজি শেখার ক্লাসে স্বাগত জানাচ্ছি। তো আমাদের আজকের হেডলাইনটা হচ্ছে be prudent with new budget planning. তো আমরা 2024-25 অর্থ বছরের জন্য আমরা জানি যে জুন জুলাইতে একটা বাজেট হবে। তো সেই বাজেট সম্পর্কে একটা এক্সপার্ট অপিনিয়ন কেমন সাজেশন হচ্ছে আজকের আর্টিকেলটা। বাজেটটা কেমন হওয়া উচিত, যেহেতু ইকোনমিক ক্রাইসিস চলতেছে, চ্যালেঞ্জেস চলতেছে, তো চ্যালেঞ্জেসগুলো মোকাবেলা করার জন্য কিছু দিক নির্দেশনা আছে। তো প্রুডেন্ট, বি প্রুডেন্ট অর্থ হচ্ছে বিচক্ষণ হন, বিচক্ষণ আচরণ করুন, কেমন মাথা খাটান এরকম। উইথ নিউ বাজেট প্ল্যানিং, নতুন বাজেট পরিকল্পনায় বিচক্ষণতার পরিচয় দিন। একটা সাব হেডলাইন আছে গুড গভর্নেন্স। গুড গভর্নেন্স অর্থ হচ্ছে সুশাসন। গুড গভর্নেন্স এটা একটা ব্রড একটা কিওয়ার্ড টার্ম, কেমন। এই সুশাসন is crucial, crucial মানে হচ্ছে ইম্পর্টেন্ট। তো এখানে বলছে সুশাসন খুবই গুরুত্বপূর্ণ for overcoming economic challenges. Overcome অর্থ হচ্ছে মোকাবেলা করা, কেমন, জয় করা। বর্তমানে যে অর্থনৈতিক সমস্যা আছে সেটা থেকে বেরিয়ে আসতে, সেটা জয় করতে, কেমন, তাহলে আমাদের কি দরকার? সুশাসন খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় বর্তমান অর্থনৈতিক সংকট কাটানোর জন্য। চ্যালেঞ্জেস মানে problems. The government is preparing, প্রিপেয়ারিংটা হচ্ছে এখানে ভার্ব। আপনারা কমেন্টে জানান এটা কোন টেন্সে আছে। সরকার প্রস্তুতি নিচ্ছে to place its first proposal for the national budget of FY মানে ফিসক্যাল ইয়ার 2024-2025, অর্থাৎ সরকার প্রস্তুতি নিচ্ছে তার প্রথম প্রস্তাব, বাজেট প্রস্তাব, জাতীয় বাজেট প্রস্তাব 2024-25 মানে প্রস্তুতের প্রস্তাব সরকার নিচ্ছে, মানে প্রস্তুতি নিচ্ছে। তাহলে এখানে সাবজেক্ট হচ্ছে গভর্নমেন্ট, বা হচ্ছে is preparing, government প্রস্তুতি নিচ্ছে। কিসের প্রস্তুতি নিচ্ছে সেটা ইনফিনিটিভ দিয়ে বলছে। টু প্লেস ইটস প্রপোজাল, তার প্রস্তাব, প্রস্তাব স্থাপন করা, উপস্থাপন করা। প্লেস মানে এখানে উপস্থাপন করা। কিসের প্রস্তাব? ন্যাশনাল বাজেটের প্রস্তাব উপস্থাপন করা, কেমন। The first budget for the, তো এই FY 2024-25 এই যে বাজেটটা, এই বাজেটটার সম্পর্কে একটা ইনফরমেশন দিচ্ছে। এই বাজেটটা সম্পর্কে ইনফরমেশন এইটুকুর মধ্যে দিচ্ছে, যেটা হচ্ছে প্রথম budget for the 12th general election. এই যে 12তম জাতীয় নির্বাচন শেষ হয়েছে ডিসেম্বরে, সম্ভবত জানুয়ারিতে। তো এই ইলেকশনে 12তম জাতীয় ইলেকশনে সরকারের এটা প্রথম বাজেট।
At a time, এবং এই বাজেটটা এমন একটা সময় দেওয়া হচ্ছে, হোয়েন যখন, the economy মানে আমাদের অর্থনীতি, is going, বলতে হবে এটা কোন টেন্স, আমাদের অর্থনীতি যাচ্ছে, গোয়িং থ্রু অর্থ কোনো কিছুর মধ্য দিয়ে যাওয়া, কিসের মধ্যে দিয়ে যাচ্ছে সেটা থ্রুর পরে জানবো। আ ক্রিটিক্যাল স্টেজ, এ চ্যালেঞ্জেস, কেমন চ্যালেঞ্জেস মানে প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছে, ক্রিটিক্যাল স্টেজ মানে খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। Experts have pointed out, point out অর্থ তুলে ধরা, দেখিয়ে দেওয়া। বিশেষজ্ঞরা যারা এই বাজেট সম্পর্কে এক্সপার্ট, বর্তমান সিচুয়েশনে বাজেটটা কেমন হবে সেই বিষয়ে যারা জানে, সেই এক্সপার্টস have pointed out তুলে ধরেছে থ্রি মেজর চ্যালেঞ্জেস। এক্সপার্টসরা তিনটা মেজর চ্যালেঞ্জ সামনে নিয়ে আসছে, সে চ্যালেঞ্জগুলো হাইপেন দিয়ে বলবে। নেমলি স্লো ইকোনমিক গ্রোথ, আমাদের দেশের বর্তমানে অর্থনৈতিক যে গ্রোথ সেটা খুব স্লো, স্লো ইকোনমিক গ্রোথ। তারপর হচ্ছে গ্রোয়িং ডেপ্ট বার্ডেন, আমরা যে ঋণ নিচ্ছি সেটার পরিশোধ কিন্তু করতে হবে, তো সেই ঋণ বার্ডেন, ঋণের বোঝাও বাড়ছে। তো আমরা কিন্তু জানবো যে এক্সপার্টরা যে তিনটা চ্যালেঞ্জ বলছে, তিনটার মধ্যে দুইটা চ্যালেঞ্জ হচ্ছে আমাদের অর্থনৈতিক গ্রোথ স্লথ হয়ে গেছে, স্লো হয়ে গেছে, এবং আমাদের ঋণ দেওয়ার যে ঋণের বোঝা সেটা দিন দিন বাড়ছে। অ্যান্ড তিন নম্বর যে জিনিসটা অর্থনীতিবিদরা তুলে ধরছে সেটা হচ্ছে ইনফ্লেশনারি প্রেশার্স, মূল্যস্ফীতি বা মুদ্রাস্ফীতির চাপ। তো এগুলি হচ্ছে মাইক্রো ইকোনমিকের সবচেয়ে বড় প্রবলেম, মানে একটা দেশের ভালো ইকোনমিক ব্যবস্থার মানে সাধারণ জনগণের জন্য যেগুলো এফেক্ট করে সাধারণ জনগণকে, সেই জিনিস ছিল ম্যাক্রো ইকোনমিক্স। সেই ম্যাক্রো ইকোনমিক্সের সবচেয়ে নেগেটিভ অ্যাসপেক্টস হচ্ছে এগুলো। স্লো ইকোনমিক গ্রোথ মানে যেই ব্যবস্থার মাধ্যমে দেশের গরিব মানুষ তাদের ক্রয় ক্ষমতা হারায়। গ্রোয়িং ডেপ্ট বার্ডেন, কেমন ডেপ্ট বার্ডেন মানে হচ্ছে ঋণের বোঝা এবং ইনফ্লেশনের প্রেশারগুলো, কেমন। তো এই এক্সপার্টরা আসলে তিনটা চ্যালেঞ্জ বলছে, এই হচ্ছে এই তিনটা চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জগুলো দ্যাট দিয়ে বলতেছে, এই চ্যালেঞ্জগুলো নিড টু বি অ্যাড্রেসড, সামনে নিয়ে আসতে হবে। অর্থাৎ বাজেট পেশ করতেছেন, বাজেট বানাচ্ছেন ভালো কথা, বাজেট প্রস্তাব প্লেস করবেন ভালো কথা, এই তিনটা জিনিস মাথায় রেখেন। হ্যাঁ, এই তিনটা জিনিস বি প্রুডেন্ট বলছে, that need to be addressed, যেগুলো সামনে নিয়ে আসতে হবে ইন the new budget, নতুন বাজেটে। To turn things around, to turn things around অর্থ হচ্ছে এখানে পজিটিভলি বলা যে প্রবলেমগুলো সেগুলো সমাধান করার জন্য। Turn something around, turn something around আপনি তখনই বলবেন যখন আপনার, ধরেন আমি আমার কেরিয়ারটা খারাপ দিকে যাচ্ছে, my result is not good, my health is not good, my everything is going in a negative way, so I am working hard. After certain time I understand that I must Turn things around. I must turn things around, আমার সব কিছু ঠিকমতো করতে হবে, কেমন? তো টার্ন থিংস অ্যারাউন্ড অর্থটা আমরা দেখব। তো টার্ন থিংস অ্যারাউন্ড হচ্ছে cause a situation or organization to change in a positive direction, কোনো কিছু পজিটিভ দিকে পরিবর্তন হওয়া। আমি একটা গল্প বলি, কেমন? Mister Rahim is a businessman. He got loan from the bank, he started his business, but he incurred loss. So after 2 or 3 years, he had to go through financial challenges. Suddenly, he thought that he has made some mistakes and he turned things around. মানে সে সেখান থেকে বেরিয়ে আসতে just he started working hard and turn thing around. We agree that, আমরা একমত হচ্ছি যে these three issues, এই তিনটে বিষয়, ইনডিড প্রকৃতপক্ষে ডিমান্ড the most attention, সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত। অর্থাৎ সরকারের উচিত এই তিনটে বিষয়ে সবচেয়ে বেশি অ্যাটেনশন মানে মনোযোগ দেওয়া। We agree, আমরা একমত, এটা কিন্তু একটা ক্লজ, সাবজেক্ট ভার্ব পাইলে ক্লজ। তো আমরা কিসের উপরে এগ্রি? That দিয়ে বলবে, that clause, subordinate clause, that this three issues, এই তিনটা ইস্যু, এটা হচ্ছে সেকেন্ড ক্লজ মানে that clause. প্রথম তো একটা ক্লজ পাইছি, সেকেন্ড ক্লজের ভার্বের সাবজেক্ট। এই ইস্যুগুলো ইনডিড এখানে অ্যাডভার্বের মতো, এই ইস্যুগুলো ডিমান্ড দাবি করে the most attention, মানে এই ইস্যুগুলো গুরুত্ব সহকারে দেখতে হবে। And to make improvement on this fronts, এবং এই বিষয়ে উন্নতি করার জন্য, এই ফ্রন্টস বলতে বোঝাচ্ছে এই তিনটা ইস্যু, এরিয়া, ফ্রন্ট অর্থ এখানে এরিয়া অথবা অ্যাসপেক্টস, এই তিনটা বিষয়ে অ্যাসপেক্টসে, তিনটা এরিয়াতে, তিনটা এরিয়া কি এই যে ইনফ্লেশনারি প্রবলেম, তারপরে আপনার এই যে তিনটা এই বিষয় যে বলছে এখানে হাইপেন দিয়ে তিনটা বিষয় বলছে, এই যে স্লো ইকোনমিক গ্রোথ, তারপরে গ্রোয়িং ডেট বার্ডেন, কেমন এই জিনিসগুলো আসছে ফ্রন্টস হয়েছে এখানে। To make improvements on this fronts, এই বিষয়ে উন্নতি করার জন্য গভর্নমেন্ট মাস্ট বি কশাস, সরকারকে অবশ্যই সতর্ক হতে হবে। ইন it's budgetary planning, সরকারের, ইটস মানে গভর্নমেন্টের বাজেট পরিকল্পনায় সতর্ক হতে হবে। বাংলাদেশ হ্যাজ বিন সাফারিং, এখানে হ্যাজ বিন সাফারিং হচ্ছে ভার্ব, বাংলাদেশ ভুগছে অথবা বাংলাদেশ সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে ফ্রম আ পারসিস্টেন্টলি, পারসিস্টেন্টলি অর্থ হচ্ছে ক্রমাগত, high inflation over 1.5 year, গত দেড় বছর ধরে, 1.5 ইয়ার অর্থ দেড় বছর, গত দেড় বছর ধরে, গত দেড় বছর ধরে, for over 1.5 years অর্থ হচ্ছে গত দেড় বছর ধরে বাংলাদেশ কেমন ক্রমাগতভাবে উচ্চ মূল্যস্ফীতির মধ্য দিয়ে যাচ্ছে, মানে গত দেড় বছর ধরে ক্রমাগত পণ্যের দাম বাড়তেছে, টাকার মূল্য কমতেছে। As per the latest data of Bangladesh Bank, Bangladesh ব্যাংকের সাম্প্রতিক তথ্য অনুযায়ী ইনফ্লেশন স্টুড, স্টুড ভার্বটা, স্ট্যান্ড ভার্বটা অনেক ক্ষেত্রে ইউজ করে, ইনফ্লেশন দাঁড়িয়েছে এরকম ক্ষেত্রে আমরা স্টুড বলি, পাস্ট টেন্স।
বাংলাদেশ ব্যাংক কি বলছে? As per the latest data of Bangladesh Bank, Bangladesh ব্যাংকের লেটেস্ট সর্বশেষ, হ্যাঁ, ও অ্যাজ পার তো অনুসারে, এখন অ্যাজ পারের পরিবর্তে আপনি অ্যাকর্ডিং টু ব্যবহার করতে পারেন perfectly. As per the latest data of Bangladesh Bank, Bangladesh ব্যাংকের সর্বশেষ তথ্য অনুসারে ইনফ্লেশন স্টুড, ইনফ্লেশনটা এখানে সাবজেক্ট আর ভার্ব হচ্ছে স্টুড, বাংলাদেশের বর্তমানে মূল্যস্ফীতি অথবা মুদ্রাস্ফীতি দাঁড়াইছে 9.81% ইন মার্চ 2024। অর্থাৎ এখন তো মে মাস চলতেছে, মার্চ বলার কারণে স্টুড, মার্চে মূল্যস্ফীতি হয়েছিল 9.81, 81 বলে এটা। উইথ the monthly average, মানে প্রতি মাসের গড়ে, over the past 12 months, গত 12 মাসে প্রতি মাস অনুযায়ী যদি ইনফ্লেশন হিসাব করে তাহলে সেটা হচ্ছে 9.69%। This is in spite of the fact that, এটা সত্ত্বেও যে inflation has come down globally, বলছে এই যে আমাদের মূল্যস্ফীতি অত মুদ্রাস্ফীতি বাড়তেছে, আমাদের অন্য সবার যে বাড়তেছে বিষয়টা তা না, পৃথিবীর অন্যান্য দেশের মূল্যস্ফীতি হ্যাজ কাম ডাউন গ্লোবালি, বৈশ্বিকভাবে মূল্যস্ফীতি অনেক দেশের কমে আসছে। The inflationary pressures, অর্থাৎ মূল্যস্ফীতির যে চাপ, along with shrinking income opportunities, এখন মূল্যস্ফীতির পাশাপাশি একটা সমস্যা আমাদের চলে আসছে, সেটা হচ্ছে অ্যালং উইথ দিয়ে বলবে। অ্যালং উইথ যখন একটা জিনিস বলার সাথে সাথে আরেকটা জিনিস বলবে তখন অ্যালং উইথ দিয়ে বলবে। বলছে মূল্যস্ফীতি তো আছে, তার সাথে আছে শ্রিঙ্কিং ইনকাম অপরচুনিটিস, মানে মানুষের আয়ের ইনকাম অপরচুনিটিস মানে আয়ের সুযোগগুলো শ্রিঙ্কিং মানে দিন দিন সংকুচিত হয়ে যাচ্ছে। যেমন মানুষের অনেক মানুষ জব হারাচ্ছে, অনেক প্রাইভেট ব্যাংকের মানুষের কিন্তু চাকরি চলে যাচ্ছে, অনেক বিদেশের যেহেতু মানে ইনভেস্টমেন্ট যেহেতু হচ্ছে না, ইম্পোর্ট যেহেতু করতে পারছে না, অনেক ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাচ্ছে। তো এগুলোর কারণে কেন হচ্ছে, আমরা অলরেডি আমি আরও আর্টিকেল করছি যে এখন যারা ডে লেবার্স, যারা বাংলাদেশে মিরপুর 1 অথবা বাসাবো এলাকায়, যারা আপনার খিলগাঁও বাসাবো এলাকায় ভাসমান লেবার্স ছিল, তারা কিন্তু এখন কাজ পাচ্ছে না। কেন কাজ পাচ্ছে না? কারণ আমদানি বন্ধ, সরকারের অর্থনৈতিক কার্যক্রম, মানুষের অর্থনৈতিক কার্যক্রম ভাটা পড়ছে। The inflationary pressures, মূল্যস্ফীতির চাপ, along with shrinking income opportunities, মানে কম অর্থনৈতিক আয়ের, মানুষের আয়ের সুযোগ সুবিধা কমে যাচ্ছে। In a post COVID economy, Covid পরবর্তী সময়ে, পোস্ট কোভিড ইকোনমি হচ্ছে কোভিড পরবর্তী অর্থনৈতিক সময় আইসা যেমন মূল্যস্ফীতির চাপ পড়তেছে, তেমন মানুষের আয়ের সুযোগ কমে যাচ্ছে। এবং এই জিনিসগুলো কি করছে, এই দুইটা জিনিস has pushed low and fixed income groups, নিম্ন এবং মধ্যম আয়ের মানে ফিক্সড ইনকাম আয়ের যে মানুষ আছে তাদেরকে বাধ্য করছে, পুশ, তাদেরকে বাধ্য করছে টু এ পয়েন্ট, এমন জায়গায় তাদেরকে নিয়ে যাচ্ছে হোয়ার, যেখানে they have Have to cut corners, যেখানে তাদেরকে কি করতে হয়, কাট কর্নার্স করতে হয় with their dietary requirements. Dietary requirements অর্থ হচ্ছে তাদের যে খাদ্য তালিকা, সেই খাদ্য তালিকা যে প্রয়োজনীয় খাবার সেগুলো তাদের কাট করতে হচ্ছে, কাট শর্ট করতে হয়েছে। কাট শর্ট আর কাট কর্নার একই অর্থ, মানে তাদের ডায়েটারি প্ল্যানে তাদের যে পরিমাণে খাবার আগে তারা খেত সেটা এখন সংকুচিত করতে হচ্ছে। এডুকেশন ব্যয় সংকুচিত করতে হচ্ছে অ্যান্ড হেলথ কেয়ার মানে চিকিৎসার ব্যয় তাদের সংকুচিত করতে হচ্ছে। কাদের? সবার না, যাদের ফিক্সড ইনকাম, যাদের লো ইনকাম, তাদের এই সমস্যাটা হচ্ছে। তো আমরা এখানে কাট কর্নার্স একটা ইডিওমেটিক মেটাফরিক্যাল মিনিং আমরা কাট কর্নার্স অর্থটা দেখব। কোনো কিছু do something in the easiest, cheapest or fastest way, কোনো কিছু দ্রুত করা। এখানে বলছে তাদের চলার জন্য তাদের খাবার তালিকায় সংকুচিত করতে হচ্ছে, শিক্ষার খরচ কমাতে হচ্ছে। অন the other hand, অন্যদিকে যখন একটা কন্ট্রাস্টিং আইডিয়াস আনবে তখন অন the other hand ব্যবহার করবে। রিলায়েন্স অন লোনস, সরকারের লোনের উপর নির্ভরতা, to meet the national spending, দেশের খরচ চালাতে। দেশের খরচ চালাতে বলতে সরকার দেশের ইনফ্রাস্ট্রাকচারের কাজ করতে অথবা যারা গভর্নমেন্ট এমপ্লয়িজ আছে তাদের স্যালারিজ দিতে। তো এগুলো হচ্ছে, এগুলো অন the other hand, অন্যদিকে reliance on loans to meet national spending, দেশের খরচ চালাতে লোনের উপরে সরকার নির্ভর করছে। As well as debt servicing is, এবং এই যে ডেট সার্ভিসিং এই টার্মটা আপনারা যারা বিসিএস দিবেন আপনারা একটু দেখে নেবেন, এই টার্মটা খুব ইম্পর্টেন্ট। ডেট সার্ভিসিং অর্থ হচ্ছে আপনার এই যে সরকার বিদেশ থেকে যে লোন নেয় অথবা বাংলাদেশ থেকে যদি বন্ডের মাধ্যমে লোন নেয়, কেমন, তো ট্রেজারি বন্ড অথবা এগুলোর মাধ্যমে লোন নেয়, সঞ্চয়পত্রের মাধ্যমে লোন নেয়, তখন কিন্তু সরকারকে দুইটা জিনিস দিতে হয়, একটা হচ্ছে ইন্টারেস্ট আর একটা হচ্ছে প্রিন্সিপাল অ্যামাউন্ট। তো এই যে ইন্টারেস্ট আর প্রিন্সিপাল অ্যামাউন্ট দেওয়ার যে সরকারের যেই ডিপার্টমেন্টটা কাজ করে এটা হচ্ছে ডেট সার্ভিসিং। এটা কিন্তু একটা ডিপার্টমেন্ট আছে সরকারের ব্যয় মানে লোন পরিশোধ করা ডিপার্টমেন্ট। তো ডেট সার্ভিসিং বলতে বোঝাচ্ছে সরকারের এই মানে লোনের উপর, লোন নেওয়ার উপরে যে ইন্টারেস্ট এবং যে প্রিন্সিপাল অ্যামাউন্ট, তো সেটাও is putting substantial pressures, সেটাও সরকারকে চাপে ফেলছে। তো এখানে বলতে হবে এটা কোন টেন্স, is পুটিংটা কোন টেন্স, সরকারকে যে ফেলছে সাবস্টেন্সিয়াল, অনেক প্রেশারে ফেলছে সরকারে। এখানে পুট সাবস্টেন্সিয়াল প্রেশার অন, এটা একটা ইডিয়ম, একটা বিশেষ ব্যবহার, কেমন, on our foreign exchange reserves. এখন বিদেশ থেকে যে আপনি লোন নিছেন সেগুলো আপনি ডলারে পাইছেন, এখন বিদেশে আইএমএফ অথবা ওয়ার্ল্ড ব্যাংক থেকে যদি আপনি লোন নেন অথবা জাপান থেকে, চীন থেকে লোন নেন, সেগুলো কিন্তু আপনার ফরেক্স রিজার্ভ দিয়ে দিতে হবে, ডলার দিয়ে দিতে হবে, টাকা দিলে হবে না। তো এটাই বলছে যে অন the other hand, অন্যদিকে সরকারের দেশ পরিচালনার যে ব্যয় সেটা যেমন বাড়ছে, সেটা যেমন লোন দিয়ে দিচ্ছে, এবং ডেপ্ট সার্ভিসিং সরকারের বিগত সময়ে যে লোন নিয়েছে সেটার যে ইন্টারেস্ট এবং প্রিন্সিপাল অ্যামাউন্ট দেওয়ার যে মাসিক কিস্তি অথবা ত্রৈমাসিক কিস্তি, সেগুলো আসলে সরকারকে কি করছে? Is putting substantial pressure on our foreign exchange reserve, আমাদের রিজার্ভকে বারোটা বাজাচ্ছে। And then there is the slow pace of GDP growth, এবং তারপরে আছে বাংলাদেশের জিডিপি গ্রোথের অবস্থা খুবই ধীরগতি সম্পন্ন। জিডিপি গ্রোথটা যদি আবার ভালো থাকতো, যদি আমাদের আবার এক্সপোর্ট থাকতো, এটা হচ্ছে জিডিপি। আমাদের যদি দেশের আয় থাকতো তাহলে কি হইতো? And there is the slow pace, এবং এগুলো মানে বোঝাচ্ছে, পাশাপাশি রাখছে মানে নেগেটিভ পজিটিভ জিনিসগুলো। According to Bangladesh Bureau of Statistics, Bangladesh পরিসংখ্যান ব্যুরোর মত অনুসারে, in the October December quarter, October December একটা বছরকে অর্থনীতির ভাষায় চারটা কোয়ার্টার যেহেতু বলছে অবশ্যই চারটা ভাগ করা হয়। তো একটা ভাগ হচ্ছে October December, October November December, এই তিনটা মাসকে একটা কোয়ার্টার বলে। তো এই কোয়ার্টার 2023-এ আওয়ার জিডিপি গ্রোথ স্টুড, আমাদের জিডিপি দেখেন ওখানে ইনফ্লেশন স্টুড, এখানে জিডিপি গ্রোথ স্টুড মানে জিডিপি গ্রোথ হচ্ছে দেশের উৎপাদন, দেশের উৎপাদন কত হয়ে দাঁড়াইছে? 3.78%, মাত্র 3.78%। Against this backdrop, in this situation, in this context, এই প্রেক্ষাপটে, এই হতে আমরা এই ফ্রেজটা ব্যবহার করি, প্রিপোজিশনাল ফ্রেজ, এ মুখস্থ করে ফেলতে হবে। এটা সেম এগেইনস্ট this background, এই যখন অবস্থা, the upcoming budget, সামনের 24-25 বাজেটটা is going to be crucial, খুবই important. The expectation is to rebound, rebound অনেকটা রিকভারের মতো অর্থ দেয়। তো আমাদের আশা হচ্ছে, এখানে আবার পজিটিভ কথা বলবে, আমাদের আশা হচ্ছে is to rebound from the economic slump. তো এখানে ইকোনমিক স্লাম্প অর্থ হচ্ছে অর্থনৈতিক মন্দা, স্লাম্প অর্থ হচ্ছে মন্দা, ক্রমাগত নিজের দিকে নেমে যাওয়াটা হচ্ছে স্লাম্প। বলছে আমাদের আশা হচ্ছে যে বাংলাদেশ সরকার কি করবে, টু রিবাউন্ড মানে রিকভার করবে, এই অর্থনৈতিক মন্দাকে রিকভার করবে বাই সাকসেসফুলি নেভিগেটিং, নেভিগেটিং মানে পরিচালনার মাধ্যমে, সফলভাবে পরিচালনার মাধ্যমে, থ্রু this challenges, এই সমস্যাগুলো সফলভাবে পরিচালনার মাধ্যমে সরকার কি হবে, রিবাউন্ড, রিকভার করবে। তো রিবাউন্ড অর্থটা আমরা দেখব। রিবাউন্ড অর্থ হচ্ছে বাউন্স ব্যাক, কেমন? Bounce back after hitting a hard surface, bounce back করা, রিকভার করা, অনেকটা রিকভারের মতো অর্থ দেয়। তারপর এটার আরেকটা অর্থ হচ্ছে to rise in price after a fall, অর্থাৎ পতনের পরে আবার রাইজ করা, তার মানে আমরা বুঝছি রিকভার করা। আমাদের রিবাউন্ড করা মানে এটা হচ্ছে পারফেক্ট অর্থ, টু রাইজ ইন প্রাইস, অর্থাৎ আমাদের যে জিডিপি বা আমাদের যে খারাপ অবস্থা সেটা রিকভার করা আফটার এ ফল, পতনের পরে।
বাউন্স ব্যাক করা, কেমন? এখানে এটার আসল অর্থ হচ্ছে বাউন্স ব্যাক করা, রিকভার করা, after hitting a hard surface, মানে খারাপ অবস্থা থেকে রিকভার করা, আফটার এ হার্ড টাইম, এরকম। তো অর্থটা হচ্ছে যে আমাদের আশা হচ্ছে বাংলাদেশ বাউন্স ব্যাক করবে, রিবাউন্ড করবে ফ্রম ইকোনমিক স্লাম্প, অর্থনৈতিক মন্দা থেকে, বাই সাকসেসফুলি নেভিগেটিং মানে পরিচালনার মাধ্যমে, সফলভাবে সমস্যা মোকাবেলার মাধ্যমে। অ্যান্ড টু this and, এই ক্ষেত্রে গভর্নমেন্ট, সরকারকে, would do well to follow expert recommendations, এক্সপার্টদের recommendation follow করা উচিত, such as restoring macro economic stability, অর্থাৎ একটা দেশের ম্যাক্রো ইকোনমিক অর্থ হচ্ছে একেবারেই সাধারণ মানুষকে নিয়ে যে অর্থনীতি, ইনফ্লেশন, তারপরে আপনার মানে ক্রিয়েটিং নিউ জবস, এই যে বিষয়গুলো, এগুলো হচ্ছে ম্যাক্রো ইকোনমিক্স, এমপ্লয়মেন্ট, তো এগুলো ফিরিয়ে আনতে হবে। ম্যাক্রো ইকোনমিক স্টেবিলিটি, এটা এখানে স্থিতিশীলতা নিয়ে আসতে হবে। ওয়াইডেনিং, প্রসার করতে হবে, বাড়াইতে হবে। ট্যাক্স নেট, ট্যাক্স নেট এখানে বোঝাচ্ছে যেমন ধরেন বাংলাদেশে বর্তমানে ধরেন 3 লক্ষ মানুষ ট্যাক্স দিচ্ছে, তো ট্যাক্স নেট বলার অর্থ হচ্ছে আমরা 3 লক্ষ মানুষ এই ট্যাক্স নেটের মধ্যে আছি, ট্যাক্সের আওতায় আছি, ট্যাক্স ক্যাচমেন্টের মধ্যে আছি। তো এইটা কি করতে হবে? ওয়াইডেনিং the tax net, অর্থাৎ ট্যাক্স দেওয়া মানুষের সংখ্যা বাড়াইতে হবে, কারণ আপনার দেশের জিডিপি বাড়াইতে হলে তো আপনার মানুষের কাছ থেকে ট্যাক্স নিতে হবে। Widening tax net to increase revenue collection. সরকার রেভিনিউ মানে আয়, রেভিনিউ, সরকারের রেভিনিউ, সরকারের আয়টাকে রেভিনিউ বলে। তো আমরা ট্যাক্স নেট বাড়াইতে হবে যাতে সরকার ইনক্রিজ করতে পারে রেভিনিউ কালেকশন, রেভিনিউ কালেকশন বাড়াইতে পারে। তারপর মেকিং জুডিশিয়াস, এখানে সব এগুলো পরামর্শ, রিকমেন্ডেশনসগুলো আছে। মেকিং জুডিশিয়াস, কেমন? জুডিশিয়াস, প্রুডেন্ট, কশাস, এগুলো একই অর্থ। আবার বলছি, জুডিশিয়াস, প্রুডেন্ট, মেকিং প্রুডেন্ট দিলে হইতো, মেকিং কশাস দিলে হইতো। Making judicious use of resources, সতর্কভাবে বিচক্ষণতার সাথে সরকারের সম্পদ ব্যবহার করতে হবে। মোর ইম্পর্টেন্টলি, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গুড গভর্নেন্স, মানে সুশাসন, ইন the public sector, সরকারের প্রতিষ্ঠানের সুশাসন is crucial, মানে ইম্পর্টেন্ট। সরকারি প্রতিষ্ঠানের সুশাসন খুবই গুরুত্বপূর্ণ। This is something to which government must renew its commitment, এবং এই ডিপার্টমেন্টে সরকারের পাবলিক সেক্টরের স্থিতিশীলতার ক্ষেত্রে গভর্নমেন্টকে আবারও মাস্ট রিনিউ it's commitment, তার কমিটমেন্টকে নিশ্চিত করতে হবে। এখানে ভার্ব হচ্ছে must renew. Given the critical nature of our economic situation, আমাদের বর্তমান এই খারাপ অবস্থা, অর্থনৈতিক খারাপ অবস্থাতে the government should be prudent, সরকারকে অবশ্যই প্রুডেন্ট হতে হবে। বি প্রুডেন্ট অর্থ হচ্ছে তাদেরকে বিচক্ষণ হতে হবে। When designing upcoming budget, আসন্ন বাজেট পরিকল্পনায়। Supporting the poor and the vulnerable segment, support হতে সাহায্য করা, হেল্প করা, গরিব এবং অসহায়, ভালনারেবল মানে অসহায় অংশ অফ the population, আমাদের জনসংখ্যার গরিব এবং অসহায় অংশকে সাপোর্ট করতে হবে। তাদের সাপোর্টিংটা কিন্তু এখানে সাবজেক্ট, সাপোর্টিংটা সাবজেক্ট এবং এটুকু সবটাই সাবজেক্ট। কেমন? সবটা সাবজেক্ট হইলেও এখানে হেডওয়ার্ড হচ্ছে সাপোর্টিং, কারণ জেরান্ড এখানে সাবজেক্ট। এই মাস্ট বি বারবার সাবজেক্ট হচ্ছে supporting. Supporting must be a top priority, তাদেরকে অবশ্যই সাপোর্ট করাটা আমাদের মূল গুরুত্বপূর্ণ, মূল টপ প্রায়োরিটি হতে হবে। তাদেরকে সাপোর্ট করা, তাদেরকে। সো that যাতে they don't have to continue, যাতে তাদের এভাবে চলতে না হয়, টু মেক পেইনফুল কম্প্রোমাইজেস, কষ্ট করে কম্প্রোমাইজ করে চলতে না হয়। কম্প্রোমাইজ কি? অন বেসিক নিডস, তাদের বেসিক নিড যাতে তাদের কম্প্রোমাইজ করে চলতে না হয়। বেসিক নিডের উপরে কম্প্রোমাইজ বলতে তারা যেমন এখন তাদের ডায়েটারি যেই রিকোয়ারমেন্টস আছে সেটা কিন্তু তারা কমিয়ে ফেলছে, এডুকেশন রিকোয়ারমেন্টস কমিয়ে ফেলছে, তারা হেলথ কেয়ার ইনভেস্টমেন্ট কমিয়ে ফেলছে। তো এখানে যে কম্প্রোমাইজগুলো সেগুলো যাতে তাদের করতে না হয় সেখানে সরকারকে টপ প্রায়োরিটি দিতে হবে। রিসোর্স অ্যালোকেশন, সম্পদের বরাদ্দ মাস্ট বি প্ল্যান্ড জুডিশিয়াসলি, বিচক্ষণতার সাথে পরিকল্পনা করতে হবে। কোন জায়গায় এক নেকে বাজেট পাস করার সময় চিন্তা করতে হবে কোনটা বেশি দরকার। টু স্টপ ওয়াস্টেজ, মানে অপচয় রোধ করার জন্য এটা করতে হবে। অ্যান্ড অ্যাজ মেনি এক্সপার্টস, যেহেতু অ্যাজ এখানে কনজাংশন, সাবঅর্ডিনেট কনজাংশন, যেহেতু সেন্টেন্সের শুরুতেই পেয়ে গেছি একটা কমা পাবো, এই যে কমাটা। As many experts have been suggesting, যেহেতু অনেক বিশেষজ্ঞরা পরামর্শ দিচ্ছে, আপনাদের বলতে হবে have been suggesting কোন টেন্স, যেহেতু অনেক বিশেষজ্ঞরা পরামর্শ দিচ্ছে, সাম হার্ড ডিসিশনস, কিছু কঠোর পদক্ষেপ মাস্ট বি মেড নিতে হবে, in order to enforce discipline, discipline নিয়ে আসার জন্য আমাদের দেশের অর্থনীতিতে, অ্যাকাউন্টেবিলিটি জবাবদিহিতা নিয়ে আসার জন্য আমাদের মানে দেশের বিশেষ করে পাবলিক সেক্টরকে এখানে বলছে, পাবলিক সেক্টরের বিষয়ে যারা অনিয়ম করে তাদের বিরুদ্ধে হার্ড ডিসিশন নিয়ে আসতে হবে across the board. Across the board মানে সব ক্ষেত্রে।